আসসালামু আলাইকুম। সবাই দেখতেই পাচ্ছেন আমি কোনো একটা কিছু আনবক্সিং করব। তো হ্যাঁ, আমি অনেক সুন্দরভাবে একটা প্যাকেট দেখতে পাচ্ছি, কার্টুন করে আমাকে পাঠিয়েছে। আর এটা পাঠিয়েছে হচ্ছে পেট স্টেশন ভিডি থেকে। তো আমি যেটা বলবো, এই ভাইয়ার সাথে আমার গতকালকে কথা হয়েছিল অ্যান্ড ভাইয়াটা এত সুন্দর ব্যবহার করেছে, ওনার কথা আমি পরেই বলি। তো আগে দেখে নেওয়া যাক এর মধ্যে কি আছে। তো এর মধ্যে যেটা আছে অ্যাকচুয়ালি আমার ক্যাটের জন্য আমার নেওয়া, কারণ যেহেতু পেট স্টেশন বিডি থেকে আপনারা বুঝতেই পারছেন যে আমি ক্যাটের জন্যই নিয়েছি। তো এর মধ্যে দেখা যাক কি আছে। তো এর মধ্যে আমি দেখছি হচ্ছে ওয়াও, আমার ক্যাটের জন্য ভাইয়া একটা গিফট দিয়েছে আমার অর্ডার ছাড়াও, যেটা ছিল বল, একটা ক্যাটের বল। তো এই বলটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। And thank you so much ভাইয়াকে, কারণ আমার ক্যাটের জন্য এটা গিফট করার জন্য। তো আমি দুইটা জিনিস অর্ডার করেছিলাম ভাইয়ার কাছে। তো এখানে ছিল গ্রেইন ফ্রি ক্যাট ফুড 1.5 কেজি ওজনের, এটা হচ্ছে 1250 টাকা। আর এটার কথা বলবো না বললেই নয় যে এই ক্যাট ফুডটা কিন্তু অনেক অনেক ভালো, যেটা হচ্ছে আমি আমার ক্যাটকে ফার্স্ট টাইম দিয়েই বুঝতে পেরেছি। তো আর এটা ছিল ফ্লি চিরুনি, কারণ আমার ক্যাটের একটু ফ্লি দেখা যাচ্ছিল, বাট আমি ওর কোনো মেডিসিন দিতে পারছিলাম না, তার কারণ হচ্ছে ও প্রেগনেন্টের লাস্ট টাইম। তো সব মিলিয়ে ও ডেলিভারি হওয়ার পরে আমি এটা ইউজ করব, তো রেখে দিলাম। আর সবথেকে ভালো লাগলো যে এই ভাইয়াটা মানে আমাকে যে প্যাকেজিংটা করেছে, প্যাকেজিংটা অনেক সুন্দর করে পাঠিয়েছে। আর হচ্ছে গ্রেইন ফ্রি ক্যাট ফুড, এই ক্যাট ফুডটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। তো আমার ক্যাট এ পর্যন্ত জঙ্গল অ্যান্ড হচ্ছে স্মার্ট হার্টের ক্যাট ফুড খেয়েছে এ পর্যন্ত। ও কিন্তু শুধু ক্যাট ফুডই খায়, আদার্স কোনো মাছ মাংস কিছুই খায় না। তো ও দেখেই অলরেডি শোকাশুকি শুরু করে দিয়েছে, ওদের স্বভাব যেটা যে শুকতে থাকে। তো যাই হোক, আমার ক্যাট কিন্তু অনেক অনেক এখন হচ্ছে এই সাউন্ড শুনে সে ওখান থেকে উকি দিচ্ছে, দেখতে পাচ্ছেন কাউকে মানে কত কিউট লাগছে ওর উকি দেওয়া। তো যাই হোক, আমি বলি যে গতকালকে আমি এই মানে এটা পাই পেজটা। তো পেজটা থেকে আমি সার্চ করার পর আমি ভাইয়ার সাথে অলরেডি টেক্সট করার পরেই দেখি ভাইয়া আমাকে কল করেছে। অ্যান্ড কল করার পর আমি তার সাথে কথা হয় যে আমি এই গ্রেইন ফ্রি ক্যাট ফুডটা নিব, কেমন প্রাইস। তো ভাইয়া এত সুন্দর ব্যবহার করেছে সেটা না বললেই নয়। তো সেখান থেকে দেখা গেল যে ভাইয়া আমাকে এমন একটা কথা বলেছে যে আপু, আপনার ক্যাটের যে কোনো সমস্যা আপনি অবশ্যই আমাকে, আপনি আমার থেকে প্রোডাক্ট কিনেন বা না কিনেন, কিন্তু আপনি চাইলেই কিন্তু আমাদের থেকে ক্যাটের সকল তথ্য নিতে পারবেন যে আপনার ক্যাটের কি কি লাগবে, কি কি প্রয়োজন, কি সমস্যা হচ্ছে, সব সমস্যার সমাধান কিন্তু ভাইয়া দিতে পারবে।
তো এটা বলেছে। তো ভাইয়াকে আমি thank you বলেছি, কারণ যেহেতু আমার এখন এই মুহূর্তে আমার ক্যাটের জন্য আদার্স আর কিছু নিতে চাই না, কারণ ওর ডেলিভারিটা হওয়ার পরে আমি ভাইয়াদের পেজটা ভালো মতো ঘুরে দেখে আমার ক্যাটের জন্য পছন্দ করার জিনিসগুলো নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ক্যাট ফুডটা কিন্তু অ্যালার্জি ফ্রি, সম্পূর্ণ গ্রেইন ফ্রি। তো এই ক্যাট ফুডটার মধ্যে অনেক কিছু আছে, খুবই পুষ্টিগুণে ভরা। অ্যান্ড আমার ক্যাট কিন্তু সামান্যতম খায়, ও প্রেগনেন্সির সময়ও কিন্তু অনেক অল্প খায়, কারণ অনেক ক্যাট দেখি অনেক বেশি খায়, বাট আমার ক্যাট অনেক কম খায়। তো এই ক্যাট ফুডটা দেওয়ার সঙ্গে সঙ্গে ও কিন্তু এ পর্যন্ত আমি যখন ভয়েস দিচ্ছি এ পর্যন্ত দুইবার খেয়েছে। তো দুইবারই কিন্তু ও একদম মানে অনেক সুন্দর মন দিয়ে বসে খেয়েছে। আমি দেখলাম যে আদার্স জঙ্গল অ্যান্ড স্মার্ট হার্টের থেকে এটাও বেশি পছন্দ করেছে। অ্যান্ড ভাইয়াটাও কিন্তু বলেছিল যে এই ক্যাট ফুডটা অনেক ভালো। অ্যান্ড আমি ফেসবুকে একটা আপু আছে অনেক ফেমাস, ঐশী আপু, ঐশী আপুর পেজটাও অনেক বড়। তো ওই আপুর সাথে আমার একটু টিকটকে মেসেজে কথা হয়েছিল। তো আপুটাকে দেখলাম সাজেস্ট করেছিল গ্রেইন ফ্রি ক্যাট ফুডের কথা। তো তখন থেকে আমার মাথায় কাজ করছিল, যেহেতু আমার ক্যাট শুধু ক্যাট ফুড খায়, তো আমি এই ক্যাট ফুডটা ট্রাই করে দেখি। আর এতে মটরশুঁটি বা ফিশ আছে, অনেক কিছুই আছে, যাই হোক, তো এত কিছু বলবো না। তো এই ক্যাট ফুডটা হচ্ছে 1.5 কেজি 1250 টাকা অ্যান্ড হচ্ছে আমার ফ্লি চিরুনিটা নিয়েছে 150 টাকা। তো যাই হোক, ভাইয়ার ব্যবহারটা অনেক ভালো ছিল। আমাকে বলেছে আপু যে কোনো সময় আপনি কল করতে পারেন অ্যান্ড ক্যাটের কোনো সমস্যা হলেই আপনি আমাদেরকে কল করে সলিউশন নিতে পারবেন। আপনারা ইচ্ছা করলেই কিন্তু এখান থেকে নির্দ্বিধায় এই পেজটা থেকে আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন যে কোনো কিছু। তার কারণ হচ্ছে ভাইয়ারা খুবই বিশ্বস্ত অ্যান্ড সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওনাদের ব্যবহার কিন্তু অনেক অনেক সুন্দর। আর পেজের নামটা আমি মেনশান করে দিব, তো আপনারা চাইলে কিন্তু এটা মানে নিয়ে নিতে পারেন। আর বিশেষ করে ভাইয়ার সাথে কথা বলে দেখতে পারেন, আপনারা প্রোডাক্ট নেন বা না নেন, ভাইয়া কিন্তু অসম্ভব ভালো। তো এই তো আমার ক্যাটটা দেখেন ভেতরে বল আছে, ও বল নিয়ে অলরেডি খেলা করছে, বাট ওর এখন প্রেগনেন্সির একদমই লাস্ট টাইম, তো আমি আর ওকে রিস্ক নেব না, যেহেতু কার্টুনটা অনেক ছোট, এর মধ্যে ও মুভ করতে পারছে না। কিন্তু ক্যাট ফুডটা দেখেছেন তো ও কীভাবে ঘ্রাণ নিচ্ছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।